করলাম। এবার সে দেখি একটা ভালো দেখাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ ঘাস, দেখো সবুজে সবুজে ভরা ঘাস। হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা কুড়ি, আমি আর ব্লগটা শুরু করছি। আজ সেই কালকে কারেন্ট গেছে তিনটার দিকে, এখনও কারেন্ট আসেনি। চলো বাইরের দিকে বেরিয়েছি আর ভিডিও আপলোড করে দিই। তো গাইস, সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরোতে দেখছি সূর্য মামা উঠে গেছে। এই দেখো সূর্য মামার এখন তাপ দিয়ে আরম্ভ হয়ে গেছে। এখন বাজছে কটা, ওই সাড়ে ছটার মতন। এই দেখো কালকে জল হয়েছে, দেখো এখন ঘাস গেলে জল উপরে এখন গাদা গাদা জল আছে। কালকে তো প্রচুর জল হয়েছে। চলো ভিডিওটা আপলোড করে দিই।
A few moments later.
কালকে সেই জল আরম্ভ হয়েছে তিনটার দিকে, আজকে এসেছে। স্নান করে খাওয়া দাওয়া করে কত ঘোরাঘুরি করলাম, কিন্তু মোবাইলে তো চাই থাকে না, ওই জন্য ভিডিও করিনি। আর এখন মোবাইল চাই দিয়েছি, ওই দুটো দিয়ে কারেন্ট এসেছে, তখন স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি, এখন বাজছে সাড়ে চারটা। এদিকে বাইরের দিকে বেরিয়েছি, বুঝতে পারছো? চলো এখন ভিডিও শ্যুট করবো। বলতো তো তুই কী করিস? আমি হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম থেকে ইউটিউবে, ইউটিউব থেকে ফোনে রেখে দিই, তারপর একটু পরেই আবার ফোনটাকে তুলে নিই। এই যে আমি এটাই করি।
R R R
আর বলছে ছেলেগুলো বিয়ে করে সংসার ঠিক করে নিল, আর এইদিকে আমি ঠিক করতে করতে না পারলাম না।
R R R
please please ভাই, প্লিজ ভাই, আমাকে একটা মালের নম্বর জোগাড় করে দাও প্লিজ।
R R R
আমার সব থেকে ভয় মৃত্যুর না, মৃত্যুর পর আমার মোবাইলটা কার হাতে যাবে।
R R R
তো তুই অনেক কাছের বন্ধু রে ভাই, তুই না সঙ্গে থাকলে কোনো শত্রুর একটা বন্ধু থাকলে কোনো শত্রুই দরকারই নাই, কাই যথেষ্ট। আহা,
R R R
ঘর আছে মানুষ নেই, দেখতে কেমন লাগে। বিছানা আছে তুমি নেই, শুতে কেমন লাগে।
তো গাইস আমি এখন অনেকগুলো শর্ট ভিডিও শ্যুট করলাম। এবারে দেখি একটা ভালো দেখাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ ঘাস, দেখো সবুজে সবুজে ভরা ঘাস, দেখতে পেয়েছো তোমরা কত সুন্দর ঘাস, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে ভিডিও শ্যুট করলাম বসে বসে, আমি এই পাশে বসে আছি।
জানি।
খেলার মাঠ থেকে চলে এসেছি এখন ঘর, ঘরে এসে এখন ভিডিও এডিট করবো। চলো বল তুই সারাদিন কি করিস? ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টাগ্রামে যাই, ইনস্টাগ্রাম থেকে ইউটিউব, ইউটিউব থেকে স্ন্যাপচ্যাট, তারপর বিরক্ত হয়ে পাঁচ দশ সেকেন্ডের জন্য ফোনটা রেখে দিই, তার আরেকটু পরেই আবার ফোনটা ধরে ফেলি। ব্যাস সারাদিন আমি এটাই করি। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে আবার দেখা হবে। Tata, bye bye.